ভার্বের দুটি ইম্পর্ট্যান্ট অংশ, একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব আর একটা ইনট্রানজিটিভ ভার্ব। এই ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্ব মূলত মুখস্থের বিষয় নয়। টেকনিক্যালি আমরা একটা সেন্টেন্সের ভার্বটি ট্রানজিটিভ নাকি ইনট্রানজিটিভ এটা আমরা খুব সহজে বের করতে পারি। লক্ষ্য করে দেখুন, ট্রানজিটিভ ভার্বের বৈশিষ্ট্য হচ্ছে ট্রানজিটিভ ভার্ব হবে যখনই আমরা দেখব যে একটা ভার্ব এর পর অবজেক্ট আছে, অর্থাৎ যেই ভার্বের পরে অবজেক্ট থাকবে সেটা ট্রানজিটিভ ভার্ব। আর ইনট্রানজিটিভ ভার্বটা হলো যখন আমরা দেখব যে কোনো একটা ভার্বের পরে নো অবজেক্ট, I mean কোনো অবজেক্ট নেই। এখন অবজেক্ট নেই তার মানে হচ্ছে ইনট্রানজিটিভ ভার্বের পরে কোনো ওয়ার্ড থাকবে না? না, অবশ্যই কোনো একটা ওয়ার্ড থাকতে পারে, বাট আমাদের দেখতে হবে সেই ওয়ার্ডটা অবজেক্ট কিনা। সো ভার্বের পরের ওয়ার্ডটা অবজেক্ট কি অবজেক্ট না, এটা বোঝার জন্য কিছু টেকনিক আছে, আমরা এখন সেই টেকনিকটা অবলম্বন করব। দেখেন, ভার্বের পরের ওয়ার্ডটা অবজেক্ট না হয়ে এই ওয়ার্ডটা হতে পারে অ্যাডভার্ব অথবা হচ্ছে গিয়ে অ্যানি ওয়ার্ড, অন্য যে কোনো ওয়ার্ড হতে পারে, তবে শর্ত হচ্ছে সে ওয়ার্ডটা অবজেক্ট হবে না। তো একটু এক্সাম্পলের মাধ্যমে দেখি। এখানে আমি একই ভার্ব, যদি আমি একটা ভার্ব লিখি, এখানে আমি এখানে একটা ভার্ব লিখলাম, যে ভার্বটা হচ্ছে কি ফ্লাই। আমি এখানে লিখলাম ফ্লাই। এবার লক্ষ্য করে দেখুন, আমি এখানে দুটো সেন্টেন্স লিখি। আমি এখানে লিখলাম যে the boy flies a kite, the boy flies a kite. ঠিক একইভাবে এই ফ্লাই ভার্বটা দিয়ে আমি আরেকটা সেন্টেন্স লিখলাম এখানে যে birds fly in the sky. So দুটো সেন্টেন্সের মধ্যেই ফ্লাই ভার্বটা ইউজ করলাম, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এখানে কোন ফ্লাই ট্রানজিটিভ ভার্ব এবং কোন ফ্লাই ইনট্রানজিটিভ ভার্ব। একটু লক্ষ্য করে দেখুন, the boy flies a kite, এই সেন্টেন্সে ফ্লাইয়ের পরে যে কাইট ওয়ার্ডটা আছে এই ওয়ার্ডটা মূলত হচ্ছে নাউন। কাইট ওয়ার্ডটা একটা নাউন। কিন্তু একটু খেয়াল করে দেখেন, এখানে ফ্লাই এর পর ইন the sky, মূলত ইন the sky এখানে নাউন না, ইন the sky হচ্ছে অ্যাডভার্ব। এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে বুঝবো যে কোনটা নাউন আর কোনটা অ্যাডভার্ব? আমাদের মনে রাখতে হবে ভার্বের পরের ওয়ার্ডটাকে আমরা যখন হোয়াট দ্বারা প্রশ্ন করব, হোয়াট, যখন হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করব তখনই কেবল আমরা অবজেক্ট পাবো। ভার্বের পরের ওয়ার্ডটিকে হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যাবে। যদি ভার্বের পরের ওয়ার্ডটা হোয়াট বা হুমের অ্যান্সার না হয় তাহলে এটা অবশ্যই অবশ্যই অবজেক্ট হবে না। সো এবার একটু খেয়াল করি, আমরা যদি প্রশ্ন করি যে what does the boy fly, ছেলেটি কি ওড়ায়, এটার উত্তর হিসেবে আমরা পাবো আ কাইট, ছেলেটি একটি ঘুড়ি উড়ায়। সো এখানে হোয়াটের অ্যান্সার হিসেবে আমরা কাইট পেয়েছি, তার মানে আমরা বলতে পারি এখানে কাইট ওয়ার্ডটা নাউন, আর নাউন হিসেবে অবশ্যই কি এক অবজেক্ট বসবে, অর্থাৎ ভার্বের পরের ওয়ার্ডটা অবজেক্ট হলে সেই ওয়ার্ডটা অবশ্যই নাউন বা প্রোনাউন হবে। কিন্তু সেকেন্ড সেন্টেন্সে আমরা লিখেছি birds fly in the sky. এখন যদি আমরা প্রশ্ন করি যে what do birds fly, পাখি কি ওড়ে, it doesn't make any sense, এটা একেবারে সেন্স মেক করে না। পাখি কি ওড়ে প্রশ্ন করা যায় না। আমরা প্রশ্ন করতে পারি where do birds fly. So এখানে অবশ্যই আমরা হোয়াট নয় হোয়ার দ্বারা প্রশ্ন করতে পারবো, হোয়াট দিয়ে প্রশ্ন করতে পারবো না। সো হোয়াটের অ্যান্সার যেহেতু হতে পারেনি, তার মানে হচ্ছে এই ভার্বের পরের এই অংশটা অবজেক্ট নয়। অবজেক্ট হওয়ার শর্তই হচ্ছে হোয়াটের অ্যান্সার হতে হবে। যখনই হোয়াট বা হুমের অ্যান্সার হবে তখনই আমরা বুঝবো সেটা অবজেক্ট। সো যেই সেন্টেন্স, এইবার আমরা একটু এখানে দেখি ট্রানজিটিভ ভার্ব। বলেছিলাম যে যেই সেন্টেন্সে ভার্বের পরে অবজেক্ট থাকবে সেই ভার্বটাকে আমরা ট্রানজিটিভ বলবো। সো ফার্স্ট সেন্টেন্সে এই ফ্লাইজ ভার্বের পরে আ কাইট অবজেক্ট ছিল, that's why first fly ওয়ার্ডটা একটা ট্রানজিটিভ ভার্ব। বাট সেকেন্ড সেন্টেন্সে ফ্লাই এর পরে কোনো অবজেক্ট ছিল না, এখানে ছিল একটি অ্যাডভার্ব, that's why এই সেকেন্ড সেন্টেন্সে ফ্লাই ইনট্রানজিটিভ ভার্ব। সো মৌলিক পার্থক্যটা হচ্ছে যখনই ভার্বের পরে অবজেক্ট থাকবে আমরা সেই ভার্বকে বলবো ট্রানজিটিভ ভার্ব। ভার্বের পরে যদি অবজেক্ট না থেকে কোনো অ্যাডভার্ব থাকে অথবা কোনো ওয়ার্ড না থাকে, ওই ভার্ব দিয়ে সেন্টেন্সটা শেষ হয়ে যায়, তখন আমরা বুঝবো সেটা ইনট্রানজিটিভ ভার্ব।